আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, আজকে চলে আসলাম ভিডিও করতে। প্রতি শুক্রবার আমরা ভিডিও করতে আসি। আমার সাথে আছে আমার এক ভাই হৃদয় ভাই, আরেকজন আছে রাজু ভাই, আরেকজন আরেকজন আছে এর নাম তো শফিকুল ভাই। আমরা প্রায় শুক্রবারে ভিডিও করতে আসি। আমাদের বাসা থেকে অনেক দূরে, গাড়ি ভাড়া দিয়ে আসতে হয়। আপনারা যদি আমাদের ভালোবাসা দেন, পাশে থাকেন, তাহলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। আমরা প্রায় বেশি কিছুদিন ধরে ভিডিও করি না, অল্প কিছুদিন হয়েছে ভিডিও করি। আপনাদের সাপোর্ট চাই, ভালোবাসা চাই। হৃদয় ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আমরাও ভালো আছি। ভালো আছি সবসময় বলতে চেষ্টা করি আলহামদুলিল্লাহ, কারণ আমরা প্রত্যেক শুক্রবারই আমরা চারজনই চাকরি করি, গার্মেন্টসে জব করি। গার্মেন্টসে অনেকেই মনে করে যে গার্মেন্টস ভালো জিনিস না, ভাই রিজিকের জায়গা সবটাই ভালো, রিজিকের জায়গা সবটাই ভালো। আমরা গার্মেন্টসে পোশাক শিল্প কারখানায় চাকরি করি, এটা আমাদের জন্য গর্বের বিষয়, কারণ আমরা এই টাকা দিয়ে আমাদের পেট চালাই, আমাদের ফ্যামিলি চালাই। সো এটার পাশাপাশি আমরা চাচ্ছি যে কন্টেন্ট ক্রিয়েশন, ব্লগ বা কমেডি এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য, বা এটা থেকে আমরা কিছু স্বাবলম্বী যেন হতে পারি সেই চেষ্টা আমরা করতেছি। যদি আমরা এটা প্রফেশনালি করতে পারতাম আপনাদের সাহায্য সহযোগিতায় হয়তো আমরা ভালো কিছু করতে পারতাম। তাই সকলের সাপোর্ট এবং ভালোবাসা আশা করি যেন আমরা এই ভিডিওর মাধ্যমে কিছু টাকা রেভিনিউ আয় করতে পারি, বা আমাদের যে কাঙ্ক্ষিত মনিটাইজেশন, আপনারা সবাই জানেন যে ভিডিও তে টাকা ইনকাম করতে হলে অবশ্যই মনিটাইজেশন প্রয়োজন। সেই মনিটাইজেশনটা যদি পেতে পারি আপনাদের ভালোবাসায়, আপনারা আমাদের ভিউয়ার্স, আপনারা যদি সাপোর্ট করেন, সাহায্য করেন, সহযোগিতা করেন, আমরা হয়তো আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো। সো আমরা প্রত্যেক শুক্রবার এই ভিডিও করে এই যে স্ট্যান্ড নিয়ে আসলাম, আর আমার রাজু ভাই তার ফোন দিয়ে Samsung S twenty four ultra দিয়ে ভিডিও করি। সো ভিডিও কোয়ালিটি কেমন হয় অবশ্যই জানাবেন। আর দেখ দেখতে পাচ্ছেন গাজীপুর থেকে যে ভিতরে গ্রাম, একবারে গাজীপুর, আর সেখানে আজকে চলে আসলাম। সবটাই পুরো গ্রাম, যে গ্রামের একটা ওয়েদার, গ্রামের গ্রামের একটা ফিল এই জায়গায় পাবেন। চতুর্দিকে দেখেন এই যে ধান, টমেটো, সব দিকে মানে কৃষি কাজ। কৃষিটা আমি পছন্দ করি, কারণ আমার বাবা একজন কৃষক, সকলের বাবা এই জায়গায় কৃষক, তাই না? সকলের বাবাই কৃষক, আমরাও গ্রামেরই সন্তান, গ্রাম থেকে আমরা উঠে আসছি, চাইতেছি ভালো কিছু একটা করার জন্য। যদি আপনাদের ভালোবাসা সাপোর্ট পাই, আশা করি আপনারা সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের পেজ, আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজ, পেজের পাশে থাকবেন, তাহলে আমরা ভালো কিছু করতে পারবো। মনির ভাই ভিডিও করতেছে, তার পেজের নাম হচ্ছে মনির ভাই বিনোদন। রাজু ভাইয়ের পেজের নাম হচ্ছে এমডি রাজু। আবার আমার পেজের নাম হচ্ছে বড় ভাই। এদিকে রফিকুল ইসলাম ভাইয়ের পেজের নাম কি ভাই?
শফিকুল ইসলাম। আবার আমাদের ইউটিউব চ্যানেল আছে বর্তমানে, রাজু ভাইয়ের হচ্ছে, রাজু ভাই ইউটিউব চ্যানেল আর জে রাজু ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং মনির ভাই বিনোদন পেজটাতে ফলো করে দিবেন।
আর জে রাজু,
আমার একটা ইউটিউব চ্যানেল আছে, অনেক দিন ধরে কষ্ট করতেছি, প্রায় সেই বাইশ সালের শেষ থেকে এখন পঁচিশ সাল। সো আমার পেজের এই ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে হৃদয় খান বাবু ওয়ান। তো এখানে অনেক ভিডিও ছাড়া আছে, রাজু ভাইয়ের আর জে রাজু ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও ছাড়া আছে। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজগুলো ঘুরে আসবেন, আমাদেরকে মানে লাইক কমেন্ট শেয়ার শেয়ার করে দিবেন, আমাদেরকে সবসময় পাশে থাকবেন, সাপোর্ট দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজগুলোতে ফলো ফলো করে দিবেন। দৈনন্দিন যে আমরা ভিডিওগুলো আপলোড করি সেই ভিডিওগুলো আপনাদের কাছে সাবস্ক্রাইব এবং ফলো করা থাকলে দৈনন্দিন ভিডিওগুলো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সো সকলের কাছে এটাই চাই যেন আমাদের পাশে থাকেন, আমাদেরকে ভালোবাসা দেন। আজকে আমরা এই সকালে বের হয়েছিলাম, সকালে নাস্তা খেয়ে বের হয়েছিলাম, এখনো দুপুর হয়ে গেছে কিন্তু খাওয়া দাওয়া নাই, কারণ মাসের মা মা মাসের শেষ, তেমন টাকা পয়সা নাই।
নামাজ সারলাম।
আবার এইদিকে মসজিদ, মসজিদের দিকে দেখা দেন ভাই, মসজিদে নামাজ পড়ে আসলাম। তো আজকে পবিত্র শুক্রবার, পবিত্র শুক্রবার জুম্মার দিন।
এদিকে মসজিদ ভাই।
আমরা অ্যাজ এ মুসলমান হিসাবে আমরা সকলেই যারা মুসলমান নামাজটা পড়ার চেষ্টা করব। বা পাঁচ ওয়াক্ত নামাজ তো আমরা অনেকে পড়তে পারি না, অবশ্যই জুম্মার নামাজটা পড়ার চেষ্টা করবো সবাই। সকলের কাছে অনুরোধ, আপনারা জুম্মার নামাজটা অবশ্যই পড়ার চেষ্টা করবেন, কারণ এই গরিবের জুমার দিন হচ্ছে গরিবের হজের দিন। তো এই দিনটাকে যেন মিস না হয়, সকলেই এই জুমার দিনটা নামাজ পড়বেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন আপনাদের পরিবারের জন্য। আমাদের পেজগুলাতে, ইউটিউব চ্যানেলগুলোতে অবশ্যই ঢুকবেন এবং ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করেন, সাপোর্ট দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তো আমার
আসসালামু আলাইকুম গাইস, আমার পেজটাকে সবাই ফলো করে দিবেন।
শেষ করে দেন।